সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে হেমতাবাদের শালবাগান মাঠে জনসভা করলেন শুভেন্দু অধিকারী। এদিন সভা মঞ্চ থেকে তৃণমূল সরকারের বিরুদ্ধে সুর চড়ান তিনি। পাশাপাশি এদিন এইমস ইস্যু নিয়ে তিনি মুখ খোলেন। শুভেন্দু বলেন, রায়গঞ্জ থেকে এইমস নিয়ে যাওয়া হয়েছে, তবে বিজেপি জিতলে উত্তরবঙ্গে এইমস হবে। রাজ্য সরকার জমি না দিলে কেন্দ্র সরকারের জায়গাতেই এইমস তৈরি করা হবে বলে জানালেন তিনি। এদিন শুভেন্দুর সভাকে ঘিরে বিজেপি কর্মী ও সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছিল তুঙ্গে। বৃহস্পতিবার ইসলামপুরে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে সভা করতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জুমলাবাজ, ভাওতাবাজ বলে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ইসলামপুর স্টেডিয়াম গ্রাউন্ডে আয়োজিত এই সভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী, মন্ত্রী গোলাম রব্বানী, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ অন্যান্য জেলা নেতৃত্ব। এদিনের সভা থেকে প্রধানমন্ত্রী ও কেন্দ্র সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। রেলমন্ত্রী থাকাকালীন যেসব প্রকল্পের সূচনা করেছিলেন তিনি, সেগুলোই নতুন করে চালু করা হচ্ছে বলে দাবি করেন তিনি। এছাড়া এদিনের সভা থেকে মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলে অভিহিত করেন মুখ্যমন্ত্রী। এবারের নির্বাচনে তৃণমূলের ভোট কাটার জন্য বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজকে দাঁড় করানো হয়েছে বলে তিনি বলেন। লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই শাসক দল ও বিরোধী দল সারা রাজ্য সহ দক্ষিণ দিনাজপুর জেলাতেও তাদের প্রার্থীদের নিয়ে জনসভা করছেন দলের সর্বোচ্চ নেতৃত্বরা। শাসক ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে ও জেলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে কখনো বিজেপি ছেড়ে তৃণমূলে অথবা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান পর্ব চলছে। এই যোগদান হওয়াতে শাসক ও বিরোধী দল বাড়তি অক্সিজেন পাচ্ছেন বলে মনে করছেন তারা। কিন্তু এইসব কিছুর যবনিকাপাত ঘটাবে জেলার মানুষ আগামী ছাব্বিশে এপ্রিল ভোটদান করে। তাই বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে বালুরঘাট ছয় নং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী এবং দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র সহ জেলার বর্ষিয়ান তৃণমূল নেতা বিপ্লব মিত্রের সমর্থনে এক প্রকাশ্য জনসভা করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন দুপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হরিরামপুরে তৃণমূল প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের সমর্থনে এক বিশাল জনসভা করলেন। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা সহ উত্তর দিনাজপুর ও মালদা জেলার তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্বরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়ায় রামনবমী উৎসব সমিতির উদ্যোগে রামনবমী উপলক্ষে শোভাযাত্রার আয়োজন করা হয় বৃহস্পতিবার। করণদিঘি থানার রসাখোয়া ফুটবল ময়দানে জমায়েত হয়ে মানিকডাঙ্গা পেট্রোল পাম্প এবং রসাখোয়া শিলিগুড়ি মোড় হয়ে পুনরায় রসাখোয়া ফুটবল ময়দান পর্যন্ত শোভাযাত্রা হয়। রাত পোহালেই অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ, তারই প্রস্তুতি এখন জোর কদমে। মাল পরিমল মিত্র মহাবিদ্যালয় ডিসিআরসিতে ভোট কর্মীদের ব্যস্ততা তুঙ্গে। নাগরাকাটা এবং মাল বিধানসভার ক্ষেত্রে বিভিন্ন বুথে ভোট সামগ্রী নিয়ে ভোট কর্মীরা পৌঁছতে শুরু করেছেন। রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর ঘেরাটোপে আগামীকাল ভোট গ্রহণ হবে বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। সেই সাথে স্পর্শকাতর ও অতি স্পর্শকাতর যে সমস্ত বুথ কমিশন মারফত চিহ্নিত করা হয়েছে, সেই সব বুথে বিশেষ নজরদারি চালাবে নির্বাচন কমিশনের টিম। উল্লেখ্য, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রায় উনিশ লক্ষ ভোটার আগামীকাল তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। প্রথম দফার নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য কড়া নজরদারি চালাচ্ছে নির্বাচন কমিশন। টাকা না দিলে ভোট নিতে যাবেন না ভোট কর্মীরা। দিনহাটা কলেজে সিতাই বিধানসভা এবং দিনহাটা বিধানসভার ডিসিআরসি কেন্দ্রে আসা ভোট কর্মীরা বিক্ষোভ দেখান এদিন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।